90 দশকে ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ড এর গল্প নিয়ে ঢালিউডে আসছে নতুন cinema Prince Once Upon a Time in Dhaka, যেখানে মুখ্য ভূমিকায় থাকছেন মেগাস্টার শাকিব খান। নির্মাতা আবু হায়াত মাহমুদের এই সিনেমার গল্পে থাকবে ক্রাইম, লাভ, অ্যাকশন আর ইমোশনের মিশেল। দর্শকের প্রতীক্ষিত এই ছবি এবার প্রথম পোস্টার উন্মোচন হলো, যা বেশ ঝড় তুলেছে দেশের সিনেমাপ্রেমীদের মাঝে। শুক্রবার 22শে আগস্ট বিকেল 4টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলচ্চিত্রটির নির্মাতা আবু হায়াত মাহমুদ, শাকিব খান সহ ছবির কলাকুশলীরা একযোগে পোস্টারটি উন্মোচন করেন। আর তা দেদারসে ছড়িয়ে পড়ে দর্শক মহলে, শুরু হয় আলোচনা।